Hello friend, good morning, শুভ সকাল তোমাদের সবাইকে। রাত্রেবেলাতে একটু দেরি করে শোয়া হয় আমার, যার জন্য সকাল উঠতে দেরি হয়। এখন বাজে তোমার সাড়ে আটটা। আমি চা খাচ্ছি। চাটা আমার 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 বদমাশটা করে দিল, মানে আমার সোনাটা করে দিল চাটা। কেমন করছে রিয়ার করছে দেখো। দেখো পার্সেল চলে এসেছিলো সকালবেলা আজকে একটা, যেন পার্সেলটা আমি খুলি আজকে। দুটো তিনটে আছে, তার মধ্যে সবগুলো ভিডিও করা হয়নি, যাই হোক। চারটি বাট্টি সব দিয়েছে, দেখেছ? চারটি বাট্টি কাটটি। ওটা দেখানোর পরে তোমার ওটা চা মাখে আমি বাজার চলে গিয়েছিলাম, বাজার থেকে এসে দেখো রান্না করছি। বাজার যাওয়াটা আমার দেখানো হয়নি, এই কারণেই একটু দেরি হয়েছে বাজার করতে। মাংস কষা হয়ে গেল আমার, একটু জল দিয়ে দিলাম। আর আজকে রাতে একটা জিনিস রান্না হবে, যেহেতু বাজার থেকে বাজার থেকে আসতে দেরি হয়ে গেছিলো, মাংস ভাতটা করে আমরা খেয়ে নেবো। বদমাসটার ভিডিও করা তো অতটা ভালো করে করতে পারে না। খেতে বসে গেছি আমরা, যেহেতু ভাতটা একটু গরম জন্য ছেলেটা আবার চামচটা নিয়ে ভাতটা ভেঙে নিচ্ছে। এত লবণ নেয় না ছেলেটা, বলার কথা না। খাবার ছিঁড়ে দেখো, একবারে মেখে নেয় ওসনাটা। এখন বাজে তোমার দুটোর পরে, দুটো একটু ওভার হয়ে গেছে। আমি কিন্তু সাধারণত তোমাদের রান্না দেখাই না, খাওয়া দাওয়া সেরকম দেখাই না। আজকে বাবু একটুখানি ইয়েটা করেছিল, ভিডিওটা করেছিল, তাই বললাম একটু করে নিই, একটু দিয়েই দিই। আমি সাধারণত দিই না। আর প্রশান্তর জন্য তো আমরা গ্রিন সবজি খেতে পারি না, মানে দুবার করে রান্না করবো, সেই জন্য একবারে করি, মাংসটা করি, যা করি একবারে করি, গ্রিন সবজিটা কমই খাই আমরা। আর আজকে আমার ছেলের ইচ্ছা হচ্ছে আজকে আমার ছেলের ইচ্ছা হয়েছে রাত্রেবেলা ফ্রাইড রাইস খাবে, তাই আমি দুপুরবেলা চাল টাল সব ভিজিয়ে দিয়েছিলাম, রাত্রেবেলা ফ্রাইড রাইস করবো করবো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো আমি। এটা ছিল দুপুরের খাওয়া দাওয়া আমাদের, রাতেরটাও দেখিয়ে দেবো। আর বিকেলবেলার ফ্রাইড রাইসটা বানাবো, বানিয়েছি আমি, ওটা ওটাও দেখতে হবে, দাঁড়াও একটু। মোবাইল দেখে দেখে খাবে, এত বদমাইশ না, মোবাইলটা কেড়ে নিলে ক্যাক ক্যাক করে। এটা কিন্তু খাচ্ছে তখন রাত্রে রাত্রে এই একটু আগেই রাত্রে যখন আটটা সাড়ে আটটা বাজে, যেহেতু সন্ধ্যার সময় ফ্রাইড রাইসটা বানিয়েছি, ও এখন বলছে খাবো, খেয়ে নে। দেখো ও বাবু এটা দেওয়ার পরে এটা দিয়েছি, ঠিক আছে। আমি এইটার মধ্যে ফ্রাই একটু ফ্রাইড রাইস একটুখানি খোলামেলা জায়গাতে হলে ভালো হয় আর কি, সেই হিসাবে আমি এটার মধ্যে বানিয়ে নিয়েছি, তোমাদের সামনে বানাবো। ফ্যান একটু সাসপেন্ডে ফেলে দিয়েছি, আর একটুখানি ছিল আমল চালে এখানে ফেলি, ওইটার মধ্যে ভরে যাচ্ছে আর ধরতে পারছি না, এই এইরকম মধ্যে ফ্যান ধরতে অসুবিধা হচ্ছিলো। এদিকে দেখো কাজু কিশমিশ ভেজানো আছে, এই যে ঘি, আর এটার মধ্যে ক্যাপসিকাম, বিনস, গাজর কেটে রাখা আছে, গরম মশলাগুলো রাখা আছে, তেজপাতাগুলো রাখা আছে। এক্ষুনি রেডি হয়ে যাবে আমার বাবুর ফ্রায়েড রাইস। ভীষণ ভালো খায়, আমিও ভালো খাই, বাবু ভালো খায়। একটু বেশি করে করা হয়েছে এই কারণে। এখানে এক কেজি চালের আছে। না না ভালো লাগে আমার, আমার এই পোলাও ফ্রায়েড রাইস এগুলো ভালো লাগে আর কি। বাবু খায়, আমি খাই, ওর বাবা কম খায়, কিন্তু আমি আর বাবু ভালো খাই। ওর উপর কড়াই বসে গেল, এবার সবজিগুলো ভাজবো আর কি। তোমরা কে কে ফ্রায়েড ফ্রায়েড রাইস খাবে চলে আসবে, ঠিক আছে?
সবগুলো আমি একসাথেই সবজিগুলো আর গরম মশলাগুলো একসাথে ভেজে নেবো, এই কারণেই ওইগুলো তো ভাজতে টাইম লাগবে, সেই জন্য ওইগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে তারপর মেখে রেখে দেবো। এটা কাজু কিশমিশ আছে, জল ঝরতে দিয়েছি, জল ঝরলে ভাতের মধ্যে থেকে ভালো হয়ে যাবে সেই জন্য। তো বন্ধুরা বদমাশে তখন আর মোবাইলটা ধরেনি, আমি ধরছি আর কি। কোনো সময় ওই করে দেয় ক্যামেরাটা, এখন আমি করছি। এটা আবার কী রে লাল রঙের? ওহো আমার নাইটিটা। ফ্রাইড রাইস বানানো হয়ে গেল, খেতেও বসা হয়ে গেলো। এটা এরকমভাবে ক্যামেরা করেছিলি? ক্যামেরা।
সবাই খেয়ে আমরা খেতে বসে গেছি। দেখো ফ্রাইড রাইস ও মাংস, কে কে খাবে চলে এসো। আজ।